চুমকে দিয়ে দেখো, চলো আমরা চলে এসেছি একদম পদ্মা নদীতে। আমরা এই মুহূর্তে রয়েছি পদ্মা নদীতে, আর পদ্মা নদী হচ্ছে যে বাংলাদেশ বর্ডার। তো আমরা এমন একটা সময়ে এসেছি, এই সময় এসআইআর চলছে। তো আমার বন্ধু বান্ধবরা সবাই বলছিল এই মুহূর্তে তুমি পদ্মা নদীর পাড়ে যাবে, মানে বাংলাদেশ বর্ডারে যাবে, তোমাকে তো তুলে নিয়ে ওই পাড়ে করে দেবে। তো সেটা যাই হোক মজা। তো এটা একটা ভীষণ স্মৃতি যে এই মুহূর্তে আমি কিন্তু বাংলাদেশ বর্ডারে রয়েছি। খুবই ভালো লাগছে, খুব আনন্দ উপভোগ করছি। তো এই হচ্ছে সেই পদ্মা নদী, যেখানে ওই পারে এই পারটা ইন্ডিয়া আর ওই পারটা হচ্ছে বাংলাদেশ। তো দেখুন আপনারা যে কত সুন্দর নৌকা বাঁধা রয়েছে, আমার তো খুবই ভালো লাগছে নৌকাগুলো দেখতে। তো আমরা একদমই বর্ডারের ওই পারে আর এই পারে। তো এই যে এই দাদা ভাই, এই সঞ্জয় মণ্ডল দাদা ভাই যদি না থাকতেন তাহলে আমার এই সুযোগটা হতো না। আর ইনি হচ্ছেন দিদি ভাই। তো এই দুজনের জন্য আমাদের কিন্তু এই সুযোগটা পাওয়া এত সুন্দর একটা প্রাপ্তি। খুবই ভালো লাগছে, খুব আনন্দ উপভোগ করছি আমি। আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি একদম, এত সুন্দর একটা প্লেস দেখে। পজ করে দাও।
কত দিতে হবে? আমরা ওখানে কত কেন?
বাবু চিন্তা বাবুকে রাখছি আমি।
আর আসুক আসুক, নিচে আসুক।
না, ভিডিও করবা, হুম,
তবে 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 মাথা করে।
যান যান, উঠেন যান।
ভিডিও করবা। এই মিডিলটা চাপবা, আমি আর চুমকি যখন নামবো।
এই মুহূর্তে আমরা কিন্তু এই যে নৌকায় চাপতে যাচ্ছি। তো
দেখো আস্তে আস্তে কাদা আছে, দাঁড়াও, টানু টানু টানু।
ও কাদা ক্ষতি চলে এসে তো মোটামুটি এই যে এই যে রাজুদা, রাজুদা এসছে। হুম, আর লাকি দিকে তো চেনোই তোমরা।
লাকি দিকে তো সবাই চেনে।
হুম, আর এই যে আমার ম্যাডাম এখন এই যে লঞ্চ ছাড়বে, ভারতের পতাকা দেওয়াই আছে।
হ্যাঁ,
হুম।
আমরা এখন আপাতত বাংলাদেশের মধ্যে। চলো সবাই,
হচ্ছে বাংলাদেশ।
কীভাবে ফিল করছি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা আনন্দের মুহূর্ত। এই মুহূর্তটা সত্যি আমার কাছে খুব স্পেশাল।
আমাদের দুই বাংলা, হ্যাঁ আমাদের দুই বাংলা, এটা বাংলাদেশ।
যাই হোক, ভালো লাগছে।